পরিচয় শ্রমিকের মৃতদেহ আনতে গিয়ে দুর্ঘটনা আরো দুজনের নদিয়ার শান্তিপুর থানার বেলঘড়িয়া টু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ালিয়া খাপড়া ডাঙার বাসিন্দা কানাই বিশ্বাস বয়স বিয়াল্লিশ পুনেতে হোটেলে কাজ করতেন সেখানে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে তার মৃত্যু হয় পরিবার তার মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে বাড়িতে আনার উদ্যোগ নেয় তবে দুর্ভাগ্যজনকভাবে নাগপুরের কাছে সেই অ্যাম্বুলেন্স ঘটনার কবলে পড়ে সেই দুর্ঘটনার মৃত্যু হয় অ্যাম্বুলেন্স চালক ও কানাই বিশ্বাসের আত্মীয় পঙ্কজ বিশ্বাসের বয়স পঁয়তাল্লিশ তিনি নদিয়ার বাদনা এলাকার বাসিন্দা এবং পুনেতেই হোটেলে কর্মরত ছিলেন অ্যাম্বুলেন্সে আরও ছিলেন কানাই বিশ্বাসের ছেলে এবং আরেক অ্যাম্বুলেন্স চালক যা তারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান জানা যায় অ্যাম্বুলেন্সটি পুনে থেকে ভাড়া করে শান্তিপুরে আসছিল একদিকে পড়ে যায় শ্রমিকের মৃত্যু অন্যদিকে তার মৃতদেহ আনতে গিয়ে আরও দুইজনের প্রাণহানি এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে আজ কানাই বিশ্বাসের দেহ শান্তিপুরে পৌঁছাবে বলে পরিবার সূত্রে জানা গেছে নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি খবর বাংলা নিউজ আমার নাম বিশ্বাস এটা হচ্ছে এটা বাদ গোড়ালে খাবে ডাঙা ওই যে পুনায় কাজে গিয়েছিল পুনার থেকে কাজে হঠাৎ স্টুপ করে স্টুপ করে হয়তো সে মারা যায় তাকে একজনে আনতে যেয়ে রাস্তায় সাইডে পিচা বাথরুম করতে হয়ে গিয়েছিল দিয়ে গাড়িটা এসে মেরে দিয়ে যায় মারা গেছে মারা গেছে হচ্ছে নাগপুর সে মারা গেছে হচ্ছে পুনা আর নাগপুরে হচ্ছে অ্যাক্সিডেন্টটা কীভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো মানে কী হয়েছিল অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইরে ধরেন অনেক দূর দিয়ে গাড়ি চালিয়ে এসেছিলো যে সাইডে গাড়ি দাঁড়িয়ে বাথরুম ইস্টাপ চেপেছিল পিচাপ করতে গিয়েছে হঠাৎ পিছন থেকে গাড়িটাকে এক মেরে দেয় মৃতদেহ ছিল ছেল হচ্ছে যে মারা যায় তার ছেলে ছিল ওনার এক দাদা ছিল আর এক ড্রাইভার ছিল আর এক ড্রাইভার চালাচ্ছিলো এক এক সিডেন্টে মারা গেছে আপনার আগে একটা দেহ ছিল তারপর যে গিয়ে দুজন মারা সেখানে ছিল ধরেন যে মারা গেলো তার দাদা ছিল আর এক ড্রাইভার ছিল এই দুজন মারা গেছে

অনেক দিন সতেরো আঠেরো বছর একভাবেই বাইরে থাকে বাড়িতে কমই থাকে মোটেলে রান্নার কাজ করে মানে প্রেশারে একটু ফল্ট করেছিল কমিয়েছিল পাঁচটার সময় উঠে স্নান করতে করতে গিয়ে বাথরুমে পড়ে গেছে তারপরে আমরা তো জানি না সারাদিন পূর্ণ করিনি জানো না এবার মনে করি সাতটার সময় ফোন করব তার মধ্যে খবর আছে যে বাথরুম পড়ে যায় সব হাসপাতালে টান করছে এরকম তারপরে বাড়ি ওইখানে সবাই মানে আরও অনেক লোকজন ছিল সবাই মানে কী হাসপাতাল ঘোরাঘুরি করেছে ঘুরে লাস্টে যেখানে গেছে ওখানে গিয়ে বলেছে ডাক্তার বলেছে আর নেই তখন ওরা আবার ফোন করেছে বলে বৌদি আর ঠাকুর খোঁজ দেওয়া হচ্ছিল সে ফোন করেছে বৌদি দাদা আর নেই আমি তাতে কাজ করি বাড়িতে থেকে বাচ্চা নেই থাকি শাশুড়ি আছে মা আছে ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে

নিচে আসছিল তো ভালোই ওইখান থেকে সব পাঠিয়ে দিয়েছে তারপরে নাগপুরে এসে ওইখানে হঠাৎ গাড়ি দাঁড়িয়েছিল গাড়ি দাঁড়ানোর পরে তখন ওরা কি বলতে পারছিলাম বাচ্চা মানে ওই ও তো গাড়ির মধ্যে ঘুমিয়েছিলো তারপর পরে ও ঘুমের থেকে উঠে গাড়িতে ধাক্কা মেরেছে গাড়ির থেকে উঠে দেখে মানে গাড়িটা ধাক্কা মারা অসীমপুর উঠে পড়েছে তারপর ও আধ ঘন্টা মনে পর্যন্ত ওই গাড়ির মধ্যেই ছিল বলে তুমি জ্ঞান ছিল না তারপর উঠেও যাটা খুঁজে বেড়াচ্ছে ড্রাইভারে খুঁজে বেড়াচ্ছে গাড়ি থেকে নেমে পড়েছিলো তখন দেখে সব রাস্তায় পড়ে আছে সব এরকম